আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাল ফোলানো তেলের পিঠার রেসিপি রহস্য। আপনারা যদি এই রেসিপিতে তেলের পিঠা তৈরি করেন তাহলে কখনোই ফেল হবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। প্রত্যেকটি পিঠা এরকম ফুটবলের মতো ফুলে উঠবে। যাদের তেলের পিঠা তৈরি করলে কখনোই ফুলে না, তারা কিন্তু এই রেসিপিতে খুব সহজেই তেলের পিঠা তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারেন। আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই রেসিপিতে আপনাদের হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। তাহলে চলুন দেখে নেই এই রেসিপিটি। প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু সুজিটা ব্যবহার করতে হবে, এই তেলের পিঠাটা তৈরি করতে হলে সুজিটা ব্যবহার করতে হয়। এখন আমি একদম লো হিটে সুজিটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে টেলে নেব। অবশ্যই কিন্তু সুজিটাকে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট টেলে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে, না হলে কিন্তু সবগুলো সুজি পুড়ে যাবে। সুজিটাকে খুব ভালো করে টেলে নেওয়ার কারণ হচ্ছে আমি কাঁচা সুজিটা ব্যবহার করব না। এরপর আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তাই আমি এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, সম পরিমাণ নিতে হবে। এরপর আমি এখানে এক কাপ চিনিকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আপনারা চাইলে চিনিটা নাও গলিয়ে নিতে পারেন, এমনিও দিতে পারেন, এটা করলেও কিন্তু হবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি একটি স্প্যাচুলা দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। এরপর টেস্টটা বাড়াতে আমি এইখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো হান্ড্রেড পারসেন্ট ফুলে উঠবে। এরপর আমি আবারও একটি স্প্যাচুলা দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। সুজিটা একদম আঠালো হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। সুজিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন একদম আঠালো টাইপের হয়ে গেছে। এখন এটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় পিঠাটা আমি তৈরি করতে পারবো না, তাই আমি এটাকে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। ঠান্ডা করা হয়ে গেছে। এখন একটি রুটি বানানোর পিঁড়িতে আমি নিয়ে নিয়েছি। এরপর ঠিক রুটিটা যেভাবে মথে নেয় আমিও ঠিক ময়দা দিয়ে এইভাবে করে মথে নিচ্ছি। ময়দা দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। খুব ভালো করে মথে নেওয়ার পরে আমি এই ডোটাকে দুইটি ভাগে ভাগ করে নেব, কারণ একেবারে দুইটি দিয়ে পিঠা তৈরি করা যাবে না, দুইটি ভাগে ভাগ করে নিতে হবে। তাই আমি এটাকে দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। একটি দিয়ে রুটির মতো তৈরি করব, আরেকটা আমি প্লেটে রেখে দিচ্ছি। রুটিটা ঠিক যেভাবে বেলে নেয় আমিও ঠিক এইভাবে করে সুজির ডোটাকে বেলে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখিয়েছি আপনারাও কিন্তু এইভাবেই ফলো করবেন। এরপর আমি রুটিটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেলে নিচ্ছি। রুটিটাকে খুব ভালো করে বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে এরকম একটি ক্যাপ নিয়েছি। আমাদের সবার বাসায় এরকম একটি ক্যাপ রয়েছে। এরপর আমি এই ক্যাপের সাহায্যে এরকম করে সবগুলো পিঠার সাইজ দিয়ে দিচ্ছি।
আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারাও কিন্তু ঠিক এইভাবে ফলো করবেন। সবগুলো পিঠার সাইজ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই পিঠাগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো পিঠা একই সাইজের এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে এই পিঠাগুলো, খেতেও কিন্তু অসম্ভব মজার। সবগুলো পিঠা আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি তেল দিয়ে দেব। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি এইখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে নেবেন। পিঠাগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য তেলগুলো কিন্তু অনেকটা সময় ধরে গরম করতে হবে। অবশ্যই মনে রাখবেন যে তেলের পিঠা তৈরি করতে হলে তেলটা কিন্তু অনেকক্ষণ গরম করে নিতে হয়। আমার খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এরপর সবগুলো পিঠা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গরম তেলে পিঠাগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলে উঠেছে সবগুলো পিঠা। পিঠাগুলো কিন্তু সবগুলো একই সাইজের ফুলে উঠেছে। পিঠাগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে করে দুই পাশটাই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। আমি পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। পিঠাগুলোকে দুই পাশে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি ছাঁকনির সাহায্যে এইভাবে করে পিঠাগুলোকে তুলে তেল ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করবেন, এক্সট্রা যে তেলটা আছে সেটাও কিন্তু পড়ে যাবে। পিঠাগুলোর খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। যখন এরকম কালার চলে আসবে ঠিক তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। সবগুলো পিঠা আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু পিঠা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা ঠিক একই সাইজের ফুলে উঠেছে। সবগুলো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম তেলের পিঠার মতো, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।